হে মানব জাতি, সকল মুসলমান ভাই ভাই, কোনো মুসলমানের পক্ষে তার ভাইয়ের অনুমতি ব্যতীত তার সম্পদ গ্রহণ করা বৈধ নয়। স্বয়ং আল্লাহ পাক প্রত্যেক হকদারের হক নির্দিষ্ট করে দিয়েছেন। সন্তান যার ঔরস থেকে জন্মগ্রহণ করেছে তাকে হক অবশ্যই দিতে হবে। ব্যভিচারীর জন্য রয়েছে প্রস্তরাঘাতের শাস্তি। যে সন্তান নিজ পিতামাতা ব্যতীত অন্য কাউকে পিতামাতা সাব্যস্ত করবে এবং যে গোলাম নিজ মালিক ব্যতীত অন্য কাউকে মালিক সাব্যস্ত করবে তাদের ওপর আল্লাহর আযাব। স্ত্রীরা যেন স্বামীর অনুমতি ব্যতীত তার স্বামীর সম্পদ ব্যয় না করে। ঋণ সর্বাবস্থায় পরিশোধ্য, ধার করা বস্তু ফেরত দিতে হবে। উপহারের প্রতিদান দেওয়া উচিত। জরিমানার জন্য জামিনদার দায়ী হবে। হে মানব জাতি, তোমাদের সবারই খোদা এক, তোমাদের সকলের আদি পিতাও এক। সুতরাং কোনো আরবের ওপর অনারবের, সাদার ওপর কালোর কোনো প্রাধান্য নাই। সম্মানী সেই ব্যক্তি যে খোদা ভীরু। হে মানব জাতি, আর আমি তোমাদের কাছে একটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি তা মজবুতভাবে আঁকড়ে ধরে থাকো তবে কখনো পথভ্রষ্ট হবে না, আর তা হলো আল্লাহর কিতাব। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণের শেষে উপস্থিত লোকদের জিজ্ঞেস করলেন, হে লোক সকল, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তোমাদেরকে আমার সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করলে তোমরা কি জবাব দিবে? জবাবে উপস্থিত সাহাবায়ে কেরাম বললেন, আমরা বলবো আপনি আমাদের নিকট আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন এবং স্বীয় কর্তব্য যথার্থভাবে পালন করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শ্রদ্ধা ভরে এবং শুকর গুজার করে এমনভাবে মহান আল্লাহর দিকে উদ্দেশ্য করে আসমানের দিকে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে তিনবার বলেন, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ। অর্থাৎ হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো। ভাবের অতিশয্যে প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নীরব থাকেন। এক বেহেশতি নূর দ্বারা তার সমস্ত মুখমণ্ডল যেন নূরে আনোয়ার হয়ে গেল। নবুয়তের গুরুদায়িত্ব যথাযথভাবে পালন করার পর তার অন্তরে যেন এক স্বর্গীয় স্বস্তি নেমে এলো। আর সেই সময় নাজিল হয় পবিত্র কোরআনুল কারীমের সেই বিখ্যাত আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থ, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম। সূরা মাইদা আয়াত নম্বর তিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আয়াত শুনে কাঁদতে শুরু করেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কাঁদছেন কেন? তিনি বলেন, কাঁদছি এই জন্য যে পূর্ণতার পর তো শুধু অপূর্ণতাই বাকি থাকে। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানব সকল, তোমরা যারা এখানে উপস্থিত রয়েছো তারা এই বাক্যটি অনুপস্থিতদের কাছে পৌঁছে দিও। খুতবা শেষ হতেই বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আজান দেওয়ার হুকুম দিলেন। তিনি আজান দিলেন। এরপর তিনি জোহরের নামাজ দুই রাকাত আদায় করলেন। ঠিক সেভাবেও আসরের দুই রাকাত পড়লেন। দিনটা ছিল জুমার দিন। নামাজ শেষ হতেই সাওয়ারিতে আরোহণ করলেন এবং সেই জায়গায় গিয়ে দাঁড়ালেন যেখানে তিনি দীর্ঘক্ষণ ধরে দোয়া করেছিলেন। সেই জায়গাটি আজ পর্যন্ত আরাফাতে বিখ্যাত ও চিহ্নিত।
এখানে এসে তিনি তার উটের উপর বসলেন এবং সূর্যাস্ত পর্যন্ত দোয়া ও মোনাজাত, মহান আল্লাহর সমীপে কান্নাকাটি, আপন দুর্বলতা ও অসহায়ত্বের বিনীত প্রকাশের মাঝেই মশগুল থাকলেন। সে সময় তিনি লোকদের সামনে আল ওয়াদা তথা বিদায় কথাও বলেন এবং এজন্যই এই হজের নাম হুজ্জাতুল বিদা বা বিদায় হজ। সূর্যাস্তের পর তিনি আরাফাত থেকে রওনা হলেন এবং ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু নিজের পেছনে বসিয়ে নিলেন। তিনি দৃঢ় প্রশান্ত চিত্তে ও ভাব গম্ভীর মর্যাদা সহকারে সম্মুখে অগ্রসর হলেন। উটনির রশি তিনি এভাবে গুছিয়ে নিয়েছিলেন যে মনে হচ্ছিল তার মস্তক বুঝি উটনির কুজ স্পর্শ করবে। তিনি বলে চলছিলেন, লোক সকল নিরাপদ প্রশান্তির সঙ্গে চলো। গোটা রাস্তা তিনি তালবিয়া পাঠ করছিলেন যতক্ষণ না মুজদালিফায় গিয়ে পৌঁছেন। এ ধারা অব্যাহত থাকে। মুজদালিফায় পৌঁছেই সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আজান দিতে বললেন। আজান দেয়া হলো, তিনি দাঁড়িয়ে গেলেন এবং উট বসানো ও সামান নামানোর আগেই মাগরিবের নামাজ আদায় করলেন। লোকেরা জিনিসপত্র নামালে তিনি সলাতুল ইশা আদায় করলেন। এরপর তিনি আরাম করার জন্য শুয়ে পড়লেন এবং ফজর পর্যন্ত ঘুমালেন। পরের দিন আউয়াল ওয়াক্তে ফজর আদায় করলেন। এরপর সাওয়ারের পৃষ্ঠে আরোহণ করলেন এবং মাশআরুল হারামে আসলেন ও কিবলামুখী হয়ে কান্না জড়িত কণ্ঠে দোয়া, তাকবীর, তাহলিল ও জিকিরে মশগুল হলেন। এরপর তিনি মুজদালিফা থেকে রওনা হন।
সুগন্ধিময় কাফেলা।